আচ্ছা, এবার আসেন আমরা চলে যাচ্ছি ধ্বনির পরিবর্তন এই অধ্যায়ের মধ্যে। আচ্ছা, এখন আসেন ধ্বনি পরিবর্তন অধ্যায়, এই টপিকটা নিয়ে আলোচনা করতে গেলে প্রথমত আমাদের বেসিকটা একটু ক্লিয়ার থাকা লাগবে, যেখানে ধ্বনি পরিবর্তন জিনিসটা কি। ধ্বনি পরিবর্তন বলতে কেবল উচ্চারণের পরিবর্তনকে বোঝায়, অর্থের পরিবর্তন নয়। আবারও বলছি, কেবল উচ্চারণের পরিবর্তন, অর্থের পরিবর্তন নয়। যদি অর্থের পরিবর্তন হয় তবে সেটা ধ্বনির পরিবর্তন নয়। এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে? আবার বলছি, ধ্বনির পরিবর্তন বলতে কেবল উচ্চারণের পরিবর্তনকে বোঝায়, অর্থের পরিবর্তন নয়। যদি অর্থের পরিবর্তন হয় তবে সেটা ধ্বনির পরিবর্তন নয়। আমি একটা উদাহরণের সাহায্যে একটু ক্লিয়ার করার চেষ্টা করি। যেমন দেখেন, এটাকে আমরা বলতেছি রিক্সা। সামওয়ান, কেউ কেউ এটাকে উচ্চারণ করতেছে দেখবেন রিস্কা। তাহলে যে বলতেছে রিস্কা, সে কি রিক্সা দ্বারা, মানে রিস্কা দ্বারা, এই যে রিস্কা উচ্চারণটা দ্বারা সে কি বাস বুঝাইছে, ভ্যান বুঝাইছে, নাকি অন্য কিছু বুঝাইছে? না, সে রিক্সাকেই বুঝাইছে, কিন্তু তার উচ্চারণটা ভিন্ন ছিল। দেখেন, আমরা এটাকে বলি জানালা। সামওয়ান, অনেকে উচ্চারণ বলে জালানা বা অনেকে বলে জানলা। তাহলে খেয়াল করেন, যে বলতেছে জালানা বা যে বলে জানলা, তাহলে তার সাথে কিন্তু আমাদের উচ্চারণের বিভেদ রয়েছে। কিন্তু তার মানে এই না যে সে জালানা দিয়ে বা জানলা দিয়ে দরজাকে বোঝায় বা আলমারি বা টেবিল বা খাট অন্য কিছুকে বোঝায়, না, সে কিন্তু জানালাকেই বোঝাচ্ছে। তার মানে তার উৎপত্তিগত অর্থ এবং ব্যবহারিক অর্থ মিল আছে। আমার কথা কি বুঝতে পারছেন? সরি, কি বলতেছি উৎপত্তিগত মানে ব্যাপারটা হচ্ছে তার মানে অর্থ চেঞ্জ হয় নাই, ঠিক আছে? সহজ কথা হচ্ছে তার অর্থ চেঞ্জ হয় নাই, উচ্চারণটা চেঞ্জ হয়েছে বাট অর্থ চেঞ্জ হয় নাই। তো মনে রাখতে হবে ধ্বনি পরিবর্তনে উচ্চারণটা হচ্ছে ফ্যাক্ট, অর্থটা মানে অর্থটা হচ্ছে ফ্যাক্ট, উচ্চারণটা হচ্ছে আমার দেখার বিষয়। আর পরিবর্তন যখন হবে, মাইন্ড it, বানান কি লেখা আছে ডাজন্ট ফ্যাক্ট, বানান আমার দেখারই দরকার নাই, খালি আপনি উচ্চারণটা দেখবেন। কারণ মনে রাখবেন ধ্বনি আর বর্ণের পার্থক্য কিন্তু আপনাদের বারবার পড়ানো হয়েছে। ধ্বনি মানে হচ্ছে উচ্চারণ, বর্ণ মানে লিখিত রূপ। তো কি লেখা আছে এটা আমার দেখার বিষয় না, কি উচ্চারণ হচ্ছে এটা আমার দেখার বিষয়। কথা বুঝতে পারছেন? আমরা কয়েকটা উদাহরণে যাই, ইনশাল্লাহ আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাব। ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাব। বাহ, কি চমৎকার লাগতেছে ক্লাসটা। এই ক্লাসটা জোস লাগতেছে না আমার? আমি কিন্তু নিজে মানে ক্লাস করতে আমার কাছে খুব ভালো লাগতেছে যে স্লাইড স্লাইডের মাধ্যমে ক্লাসগুলো আসতেছে, আমার কাছে খুব ভালো লাগতেছে ক্লাস এরিয়াটা। আচ্ছা, ওকে ফাইন। এরপর দেখেন তো ধ্বনি পরিবর্তন, এখানে আমরা কি বলছি যে ধ্বনি পরিবর্তনের রীতিভেদ বা উপায়। দেখেন ধ্বনি পরিবর্তনের রীতিভেদ বা উপায় এটা কত প্রকার? বাংলা একাডেমি প্রকাশিত প্রমিত বাংলা ভাষার ব্যাকরণ অভিধান প্রথম খণ্ড অনুসারে চারটি উপায়ে ধ্বনির পরিবর্তন সাধিত হতে পারে। ওকে, আমি কি বললাম ভালো করে খেয়াল করেন।
তাহলে আমি কি বললাম ভালো করে খেয়াল করেন। আমরা বলছি যে বাংলা একাডেমি প্রকাশিত প্রমিত বাংলা ভাষার ব্যাকরণ অভিধান প্রথম খণ্ড অনুসারে চারটি উপায়ে ধ্বনির পরিবর্তন সাধিত হতে পারে। কি কি উপায় দেখেন, এক নম্বর হচ্ছে কোন ধ্বনির লোপ হচ্ছে, দুই নম্বর কোন ধ্বনির যোগ হচ্ছে, তিন নম্বর কোন ধ্বনি দুটি পরস্পরের স্থান বিনিময় করছে, আর কোন ধ্বনি আহ এটা হচ্ছে আর কোন ধ্বনি আহ অন্য ধ্বনিতে রূপান্তরিত হচ্ছে। এই চারটা উপায়ে ধ্বনির পরিবর্তন সাধিত হতে পারে। এখন এটা দেখে অনেকে মনে করে যে স্যার তার মানে কি ধ্বনি পরিবর্তন চার প্রকার? এই জায়গাটাই হচ্ছে প্যাচ। দেখেন আমি কিন্তু ধ্বনি পরিবর্তনের প্রকার আপনাদেরকে পড়াই নাই, আমি পড়াইছি ধ্বনি পরিবর্তনের রীতিভেদ, মানে ধ্বনি পরিবর্তন হতে পারে, সাধিত হতে পারে কি কি উপায়। এখন দেখেন যদি প্রশ্ন করা হয়, মানে এই কারণে অনেকে ভেবে থাকেন ধ্বনি পরিবর্তন চার প্রকার, আসলে এখানে সামান্য একটু বোঝার ভুল রয়েছে। এগুলো ধ্বনি পরিবর্তনের প্রকার নয়, এগুলো ধ্বনি পরিবর্তনের রীতিভেদ বা ধ্বনি পরিবর্তনের উপায়। তাহলে প্রকার কয়টা? এবার আসেন ধ্বনি পরিবর্তনের প্রকারভেদ যদি বলি, তাহলে ডক্টর রমজান আলী তার বাংলা ভাষার ইতিহাস ও আধুনিক ভাষাতত্ত্ব গ্রন্থে বলেছেন, ভাষাবিজ্ঞানে ধ্বনি পরিবর্তন মাত্র দুই প্রকার। একটি হচ্ছে সাধারণ ধ্বনি পরিবর্তন, এখানে বাক ব্যবহারে বিশেষ অর্থ পার্থক্য থাকে না, যেমন অন্য ভাষা থেকে যেসব শব্দ গ্রহণ করা হয়েছে সেগুলিও কিছু পরিবর্তনের পর বাংলা ভাষায় স্থান পেয়েছে, এগুলো সাধারণ ধ্বনি পরিবর্তন। আর আরেকটা হচ্ছে ব্যাকরণগত ধ্বনি পরিবর্তন, সময়ের ব্যবধানে বাংলা ভাষায় যে ধ্বনির পরিবর্তন ঘটে নতুন রূপ লাভ করেছে, এগুলো ব্যাকরণগত ধ্বনি পরিবর্তন। আমি যদি দুইটার দুইটা উদাহরণ দিই, তাহলে সাধারণ ধ্বনি পরিবর্তন যেগুলো আছে এটার উদাহরণটা হচ্ছে যেমন মনে করেন পর্তুগিজ শব্দ হচ্ছে আনানস, আনানস পর্তুগিজ শব্দ, ওখান থেকে বাংলায় চলে আসছে আনারস। তার মানে দেখেন অন্য ভাষা থেকে যেসব শব্দ গ্রহণ করা হয়েছে, আনারস থেকে আনারস, এরকম। যেমন আরমারি পর্তুগিজ শব্দ, এখানে হয়ে গেছে আলমারি পর্তুগিজ শব্দ, ঠিক আছে? তাহলে বাংলায় আমরা আলমারি বলি, কিন্তু ওয়ার্ডটা কিন্তু আরমারি পর্তুগিজে। আবার এই যে ব্যাকরণগত ধ্বনি পরিবর্তন যেটা, এটা হচ্ছে সময়ের ব্যবধানে। যেমন মনে করেন এই যে আমরা বললাম, মানে ধরেন আহ সময়ের পরিবর্তনে যেমন মনে করেন এই যে পিচাস, পিচাস থেকে আমরা বলি পিশাচ, ঠিক আছে? তারপর হচ্ছে মনে করেন যে মানে রিক্সা থেকে রিস্কা, ঠিক আছে, মামা থেকে মাম্মা, এই ধরনের ধ্বনি পরিবর্তন গুলো কি সময়ের কারণে ব্যাকরণগত ধ্বনি পরিবর্তন। এরপরে কি আছে দেখি একটু। এরপর দেখেন তাহলে ধ্বনি পরিবর্তন কত প্রকার এটা আমরা জানলাম। ধ্বনি পরিবর্তন যদি বলে কয় প্রকার, কারণ আছে দুই প্রকার। ধ্বনি পরিবর্তনের রীতি কত প্রকার প্রশ্ন আসলে দিবেন চার প্রকার, কিন্তু ধ্বনি পরিবর্তন কয় প্রকার, কারেক্ট আছে দুই প্রকার। আশা করি বুঝতে পারছি। ওকে ফাইন। এবার আসেন ধ্বনি পরিবর্তনের নিয়ম। আমরা যে ধ্বনি পরিবর্তনটা শিখবো এই ধ্বনি পরিবর্তনের অনেকগুলো নিয়ম রয়েছে। আমরা বলতেছিলাম হচ্ছে ধ্বনি পরিবর্তনের বিভিন্ন নিয়ম নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তাহলে দেখেন ধ্বনি পরিবর্তনের কি কি নিয়ম আছে, আমরা একটা একটা করে নিয়ম নিয়ে আলোচনা করি। আসেন, এক নম্বর নিয়মটা কি দেখেন, এক নম্বর নিয়ম হচ্ছে স্বরাগম। তো দেখেন এক নম্বর হচ্ছে স্বরাগম। এখন প্রশ্ন হচ্ছে ভাই স্বরাগম কি জিনিস?
নাম থেকেই পাচ্ছি যে আমার এখানে কি হবে, স্বরের আগমন ঘটবে। কি ঘটবে ভাই? স্বরের আগমন ঘটবে। আচ্ছা, এখন যেমন কি, যেমন দেখেন আমি দেখতে পাচ্ছি যে আমার এখানে আহ একটা শব্দ আছে। তো স্বরাগম বলতে আমরা বুঝবো যে একটা শব্দের মধ্যে স্বরের আগমন ঘটবে। এখন একটা শব্দের কত জায়গায় স্বরের আগমন ঘটতে পারে? দেখেন শব্দের আদিতে ঘটতে পারে, শব্দের মধ্যে ঘটতে পারে, শব্দের অন্তে ঘটতে পারে। তার মানে স্বরাগম কত প্রকার? স্বরাগম তিন প্রকার, আদি স্বরাগম, মধ্য স্বরাগম, অন্ত স্বরাগম। তিন প্রকার স্বরাগম আছে, ঠিক আছে? আদি, মধ্য, অন্ত। এবার আসেন যদি বলি আদি স্বরাগম কোনটা? ওকে, উচ্চারণের সুবিধার্থে শব্দের আদিতে নতুন করে কোনো স্বর এলে তার নাম আদি স্বরাগম। উচ্চারণের সুবিধার্থে শব্দের আদিতে নতুন করে কোন স্বর আসলে তার নাম আদি স্বরাগম। তাহলে আদি স্বরাগম জিনিসটা কি? উচ্চারণের সুবিধার্থে শব্দের আদিতে নতুন করে স্বর এলে তার নাম আদি স্বরাগম। যেমন কি দেখেন স্কুল, এটার অ্যাকচুয়াল উচ্চারণটা কি বলেন? School, school. এখন কয়জন আমরা এটার অ্যাকচুয়াল উচ্চারণটা করি? জিজ্ঞেস করে তুমি কই পড়ো? আমি স্কুলে পড়ি। তাহলে শব্দের আদিতে নতুন করে একটা স্বর রস্বই আমরা উচ্চারণ করছি, স্কুল। আবার দেখেন স্টেশন, অ্যাকচুয়াল উচ্চারণটা কি? স্টেশন। এখন আমরা কয়জন এটাকে স্টেশন বলি? আমরা কি বলি? স্টেশন। তুমি কোথায় আছো? স্টেশনে আছি। তাহলে এই যে উচ্চারণের সুবিধার্থে শব্দের আদিতে নতুন করে একটা স্বর উচ্চারিত হচ্ছে, এটা নামে কি বলেন? এটা নাম হচ্ছে আদি স্বরাগম। জিনিসটা কি বুঝতে পেরেছেন? এরকম আর কি হতে পারে দেখেন, যেমন মনে করেন আমি যদি বলি দেখেন স্পর্ধা, স্পর্ধা, এটা না বলে কি বললাম? তোরা এত বড় আস্পর্ধা। তাহলে উচ্চারণের সুবিধার্থে শব্দের আদিতে নতুন করে একটা স্বর আসছে আ, তাহলে স্পর্ধার জায়গায় আমরা বলছি আস্পর্ধা। এরপর দেখেন স্তাবল, স্তাবল, স্তাবল না বলে আমরা বলতেছি আস্তাবল, স্তাবল না বলে আমরা বলতেছি আস্তাবল। তাহলে শব্দের শুরুতে নতুন করে একটা স্বর আনতেছি, এগুলোর নাম হচ্ছে কি আদি স্বরাগম। এগুলোর নাম হচ্ছে আদি স্বরাগম। আশা করি বুঝতে পেরেছেন আদি স্বরাগম জিনিসটা কি। কারো যদি কোনো জায়গায় কনফিউশন থাকে আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আহ আপনাদের প্রবলেম সলভ করে দেওয়ার জন্য। আস্তাবল কি? আস্তাবল হচ্ছে ঘোড়া রাখে যেখানে, ঘোড়ার রাখে যেখানে সেটাকে বলা হয় আস্তাবল। আচ্ছা, উম ওকে, আশা করি এই পর্যন্ত ক্লিয়ার। আশা করি এই পর্যন্ত আপনারা ক্লিয়ার হয়েছেন। পরের পয়েন্টে আসেন, দেখেন স্বরাগম পয়েন্টটা গেল, এবার আসেন মধ্য স্বরাগম। মানে এটা আমরা গেল এতক্ষণ আদি স্বরাগম, এবার আসেন মধ্য স্বরাগম। দেখেন মধ্য স্বরাগম জিনিসটা কি? এখন মধ্য স্বরাগম এটা বুঝতে গেলে তোমাকে আগে মানে আচ্ছা আগে সংজ্ঞাটা দেখাই। উচ্চারণের সুবিধার্থে শব্দের মাঝখানে যদি নতুন করে স্বর আসে তাকে মধ্য স্বরাগম বলে। এখন এই মধ্য স্বরাগম বুঝতে হলে আপনাকে ধ্বনি বিশ্লেষণ বুঝতে হবে। ধ্বনি বিশ্লেষণ যদি আপনি বোঝেন আপনি মধ্য স্বরাগম ভালো বুঝবেন। শুধু মধ্য স্বরাগম না, যে কোনো ধ্বনি পরিবর্তন আপনি খুব ভালো বুঝবেন যদি আপনি ধ্বনি বিশ্লেষণ বোঝেন। কিন্তু ধ্বনি বিশ্লেষণ যদি আপনি না বোঝেন আপনি মধ্য স্বরাগম বুঝবেন না। তো তাহলে এখন আপনাকে কি করতে হবে? চলেন আমরা ধ্বনি বিশ্লেষণটা একটু বুঝি। যেমন তৃষ্ণা, বোর্ডে দেখতে পাচ্ছি আমরা তৃষ্ণা। তৃষ্ণা শব্দটাকে আমরা যদি উচ্চারণ অনুসারে ভাঙি বলেন তো কি হবে? প্রথমে প্রথমে হবে ত, তারপরে রি, ত্রি, এরপর হবে স, ত্রিশ, ত্রিশ। এখন আপনি বলতে পারেন স্যার এখানে তো মূর্ধন্য স, এই যে মূল শব্দ, এখানে তালব্য শ লিখলেন কেন? ওই যে উচ্চারণ, আমি বারবার বলছি না কি লিখছি ডাজন্ট ফ্যাক্ট, কি উচ্চারণ করতেছি that's the point. So তাহলে খেয়াল করেন ত্রিশ, তালব্য শ, এরপরে ন যোগ আ, তৃষ্ণা, that's it. এটা হচ্ছে মানে তৃষ্ণা শব্দের বিশ্লেষণ। আরো একটা শব্দ আমরা একটু বিশ্লেষণ করি, দেখেন লক্ষ্মী, লক্ষ্মী শব্দটাকে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে প্রথমে কি পাচ্ছি ল, এরপর হচ্ছে ও, লো। আমার কিন্তু এখানে ওকার নাই, কিন্তু তারপর আমি উচ্চারণ তো করি লক্ষ্মী, নাকি উচ্চারণ তো আর লক্ষ্মী করি না, লক্ষ্মী। সো যা উচ্চারণ করি সেটাই লো। এরপর দেখেন ক, লোক, এরপরে খ, লোক, খ, তারপরে ই, খি, খ যোগে খি। এখন আপনি যদি চিন্তা করেন ভাই এখানে তো ক্ষীয়ম আছে, তো ক্ষীয়ময়ের উচ্চারণ আমরা কিভাবে করবো, ক্ষীয় তো হচ্ছে ক প্লাস মূর্ধন্যস্য দিয়ে হয়, এই ধরনের চিন্তা ভাবনা করতে গেলে আপনার আর জীবনে ধ্বনি পরিবর্তন পারা লাগবে না। কথা বুঝতে পারছেন? উচ্চারণ অনুসারে শব্দগুলোকে বিশ্লেষণ করতে হবে। এবার দেখেন তাহলে যেমন কি, যেমন একটা উদাহরণ দেখাই, এই যে দেখেন রত্ন থেকে রতন। এখন রত্ন ওয়ার্ডটাকে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে কি পাচ্ছি দেখেন, র যোগ অ যোগ ত যোগ ন যোগ অ। দেখেন রত, রত, ন, খেয়াল করেন র অ ত রত ন, এটা হচ্ছে রত্ন। এবার রতনকে যদি ভাঙি তাহলে খেয়াল করেন রতন, রতন, খেয়াল করেন র যোগ অ যোগ ত যোগ অ যোগ ন, তাহলে রতন। কনসেপ্টটা কি ক্লিয়ার? এবার দেখেন এই যে তয়ের পরে আগে কোনো অ ছিল না, এটা নতুন করে আসছে, that is why এই অটার নাম মধ্য স্বরাগম। মাইন্ড it, মধ্য স্বরাগম মানে কিন্তু এরকম না যে গুনে গুনে এই পাশে তিনটা এই পাশে তিনটা একদম মাঝখানে বসবে, না না এরকম না। এই জায়গা মানে আদি এবং এই জায়গা মানে অন্ত, এই দুই জায়গা বাদ দিয়ে অন্য যে কোনো জায়গায় নতুন করে স্বর আসলেই তার নাম আহ মধ্য স্বরাগম। কনসেপ্ট ক্লিয়ার? আশা করি এই পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা আসেন আমরা পরের পয়েন্টে যাই। ভাই আজকে কি সমীভবন পড়াবেন? হ্যাঁ আজকে সমীভবন পড়াবো, একটু খেয়াল করেন। দেখেন আহ রাতুল কুমার বলেছে স্যার ফিল্ম ফিল্ম ফিল্ম, আচ্ছা গ্রেটার গেটার চিহ্ন কেন ব্যবহৃত হয়? আচ্ছা গেটার চিহ্ন কেন ব্যবহৃত হয়? গ্রেটার চিহ্ন ব্যবহৃত হয় হচ্ছে অ্যাকচুয়ালি এটা গ্রেটার চিহ্ন না, মানে ম্যাথের ক্ষেত্রে এটা গ্রেটার চিহ্ন, বাট ব্যাকরণের ক্ষেত্রে এটাকে বলা হয় উৎপন্ন চিহ্ন। অর্থাৎ ফিল্ম এই শব্দটা থেকে মানে এই শব্দটা থেকে নতুন শব্দ এসেছে ফিল্ম, বুঝতে পারছেন? মানে তীর চিহ্ন চোখ কাটা হয়ে গেছে কোন দিকে? নতুন শব্দের দিকে, বুঝতে পারছেন? মানে মূল শব্দটার দিকে হচ্ছে মোটা দিকটা থাকবে আর সরু দিকটা হচ্ছে উৎপত্তিগত শর্ত যেটা সেটার দিকে থাকবে। এটাকে বলে উৎপত্তি চিহ্ন ব্যাকরণের ক্ষেত্রে। ম্যাথের ক্ষেত্রে গ্রেটার দেন চিহ্ন, ব্যাকরণের ক্ষেত্রে এটা গ্রেটার দেন চিহ্ন না, ব্যাকরণের ক্ষেত্রে হচ্ছে উৎপত্তি চিহ্ন। ঠিক আছে, ওকে ফাইন। এবার দেখেন তাহলে রত্ন থেকে রতন, রত্ন থেকে কি রতন, তাহলে এখানে মাঝখানে নতুন করে অ আসছে। এরকম আর কি উদাহরণ হতে পারে দেখেন, প্রেক, প্রেক, একটু খেয়াল করেন প্রেক এই ওয়ার্ডটাকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে কি পাচ্ছি দেখেন, আমি প্রচুর উদাহরণ এখানে আমি কম্পিউটারে মানে অ্যাড করেছি, প্রচুর উদাহরণ। আপনি মানে আহ কোন জায়গায় আপনার আটকাবে না, বুঝতে পারছেন? বইয়ের প্রায় সব উদাহরণই আছে। খেয়াল করেন, প্রেক, প্রেককে যদি আমরা ভাঙি আমরা কি পাচ্ছি দেখেন, প যোগ র যোগ এ যোগ ক, প্রেক, প্রেক মানে প র এ ক, প্রেক। উচ্চারণ অনুসারে ভাঙছি, আবারও বলি। এবার পেরেককে যদি আমি ভাঙি তাহলে কি পাবো দেখেন, প যোগ এ পে, এরপরে দেখেন র যোগ এ রে, এরপরে ক, পেরেক। তাহলে এই যে পয়ের পরে এটা আসছে, এই এটা তো একদম নতুন আসছে রে ভাই, এটা তো আগে ছিল না, একদম নতুন করে আসছে বিধায় এটার নাম কি? এটার নাম হচ্ছে মধ্য স্বরাগম। বলেন জিনিসটা কি ক্লিয়ার হয়েছেন? জিনিসটা কি ক্লিয়ার হয়েছেন? একদম নতুন করে আসছে, that is why এটার নাম মধ্য স্বরাগম। এরকম আর কি কি আছে ভাই, চলেন আরো দেখাই উদাহরণ। রত্ন, রতন, প্রেক, পেরেক, আর কি কি আছে দেখেন, স্পর্ধা, আস্পর্ধা। এই এটা তো মধ্য স্বরাগম না, এটা তো আদি স্বরাগম। আদি স্বরাগমের উদাহরণ এখানে ঢুকে গেছে ভুলে। ওকে, এটা আদি স্বরাগমের উদাহরণ, এটা হচ্ছে এখানে আসবে না। স্তাবল, আস্তাবল, এই দুইটা কাটবে, এই দুইটা মানে ইয়ে আছে, ধরেন মিস্টেক আছে। ওকে, দাঁড়ান এখনই কেটে দিই, পরে মনে থাকে না। দেখছেন কত গাছ, এটা আসলে স্লাইড বানাইতে যে কত গাছ, এটা আসলে মনে করেন আপনাকে যদি একটা অ্যানিমেশন দেখায় তাহলে বুঝবেন। এই যে দেখেন অ্যানিমেশন পেনটা দেখেন, এই যে দেখেন এই একটা স্লাইডের মধ্যে জাস্ট মনে করেন এই একটা স্লাইড, এই একটা স্লাইডের মধ্যে এগুলো সব কাজ, এই এগুলো ডান পাশের এগুলো সব কাজ এই এক স্লাইডের মধ্যে, <laughs> বুঝতে পারছেন? জাস্ট এক স্লাইড। আহ ঠিক করতে গেলে অনেক সময় লাগবে, থাক দরকার নেই। ওকে, ঠিক করতে গেলে অনেক সময় লাগবে, আপাতত জাস্ট আপনাকে যেটা বলে দিলাম সেটা হচ্ছে স্পর্ধা স্পর্ধা, এই দুটো তো হবে না, এই দুটা বাদ। হ্যাঁ, স্পর্ধা স্পর্ধা আর স্তাবল আস্তাবল এটা বাদ। এবার দেখেন ক্লাস থেকে ক্যালাস, খেয়াল করেন ক্লাস থেকে ক্যালাস, ভাই ক্লাস এটাকে যদি ভাঙেন তাহলে ক যোগ ল যোগ আ যোগ স, ক্লাস। এবার ক্যালাসকে যদি ভাঙেন তাহলে ক যোগ এ যোগ ল যোগ আ যোগ স, ক্যালাস। আবার দেখেন স্তাবল, সরি গ্রাম, গ্রাম থেকে আপনি যদি গ্রামকে যদি ভাঙেন তাহলে খেয়াল করেন গ যোগ র যোগ আ যোগ ম, গ্রাম। আর গ্যারামকে যদি ভাঙেন তাহলে গ যোগ এ যোগ র যোগ আ যোগ ম, গ্যারাম। ঠিক আছে, গ যোগ এ যোগ র যোগ আ যোগ ম, গ্যারাম। এরপরে দেখেন, এরপর হচ্ছে মনে করেন এরূপ আর কি হতে পারে, মুক্তা মুকুতা, মুক্তা মুকুতা, ঠিক আছে, মানে ওই আগে ছিল শুধু ক আর ত, আর এখন ক এর পর একটা রস্যুকার আসছে নতুন, ঠিক আছে, এই মুক্তা মুকুতার মধ্যে। দেন হচ্ছে প্রীতি থেকে পিরিতি, প্রীতি পিরিতি, ক্লিপ কিলিপ, ফিল্ম ফিলিম, এরকম যা কিছু আছে, ঠিক আছে। আচ্ছা, এখন এখানে মাথায় রাখতে হবে মধ্য স্বরগমের আরেকটা নাম আছে, নামটা হচ্ছে স্বরভক্তি বা বিপ্রকর্ষ। মধ্য স্বরগমের আরেকটা নাম আছে, নামটা হচ্ছে স্বরভক্তি বা বিপ্রকর্ষ। মধ্য স্বরগমের অপর নাম স্বরভক্তি বা বিপ্রকর্ষ। এ পর্যন্ত কি বুঝেছেন সবাই?
এই পর্যন্ত কি সবাই বুঝেছেন? আশা করি ক্লিয়ার। এরপর শুনে আমরা পরবর্তী পয়েন্টে যাই। দেখেন পরবর্তী পয়েন্টে কি বলেছে, অন্তঃস্বরাগম। মানে আমাদের মধ্যস্বরাগম শেষ, এবার আমাদের অন্তঃস্বরাগম। অন্তঃস্বরাগম কি জিনিস? উচ্চারণের সুবিধার্থে শব্দের শেষে মানে লাস্টে যদি নতুন করে কোনো স্বর আসে তার নাম হচ্ছে অন্তঃস্বরাগম। যেমন কি ভাই, যেমন দেখেন আমি যদি বলি আজ আজি, এখন এটাকে যদি আমি ভাঙি তাহলে কি পাচ্ছি দেখেন, আমি পাচ্ছি আজ, আজকে ভাঙলে, আর আজিকে ভাঙলে পাচ্ছি আ যোগ জ যোগ ই। তাহলে এই যে ইটা, এই ইটা কি নতুন করে আসছে না? এই ইটা কি আগে ছিল? ছিল না, একদম নতুন করে আসছে। এন্ড that is why এটার নাম কি? এটার নাম অন্তঃস্বরাগম। ঠিক আছে। এখন এখানে আবার একটা কথা আছে, ওয়ার্নিং। এখানে একটা ওয়ার্নিং আছে। ওয়ার্নিং কি? আল্লাহর রস্তে ভাই ধ্বনি পরিবর্তনের কোনো উদাহরণ কষ্ট করে ভাই মুখস্থ করেন না। ধ্বনি পরিবর্তন উদাহরণ মুখস্থ করলেই ধরা খাবেন, মানে একদম শিওর। এখন আসেন কেন, দেখেন এই এক আজ আজি, এটাকে আমি কতভাবে বিশ্লেষণ করতে পারি দেখেন। আজ আজি এটা অন্তঃস্বরাগম। যদি বলি আজ আইজ, এটা মধ্যস্বরাগম। যদি বলি আজি আজ, এটা অন্তঃস্বরলোপ। যদি বলি আইজ আজ, এটা মধ্যস্বরলোপ। যদি বলি আজি আইজ, এটা অপিনিহিতি। তাহলে দেখেন আপনি যদি ঠাডা মুখস্থ করেন যে আজ আজি আজ আজি আজ আজি অন্তঃস্বরগম অন্তঃস্বরগম অন্তঃস্বরগম, পরীক্ষার হলে গিয়ে দেখবেন দিয়ে দিছে আজি আইজ, তখন কিন্তু হয়ে যাবে অপিনিহিতি। এই জন্য আপনি জিনিসগুলো ঠাডা মুখস্থ করবেন না, মুখস্থ করলেই ধরা খাবেন, করলেই ধরা খাবেন মুখস্থ। কথা কি বুঝতে পারছেন? That is why জিনিসটা মুখস্থ না করে বোঝার চেষ্টা করবেন। তাহলে আসেন আমরা আগের জায়গায় চলে আসি। তাহলে আজ থেকে আজই, ওকে, তাহলে লাস্টে একটা নতুন করে স্বর আসছে, এটার নাম হচ্ছে অন্তঃস্বরাগম। এরপর আর কি উদাহরণ হতে পারে, যেমন দেখেন চার থেকে চারই, খেয়াল করেন চারকে যদি ভাঙি আমরা কি পাচ্ছি দেখেন, চ যোগ আ যোগ র চার, আর চারিকে যদি ভাঙি চ যোগ আ যোগ র যোগ ই, এটা হচ্ছে কি চারি, ই আছে, ইটা কোথায় আছে? শব্দের শেষে উচ্চারিত হচ্ছে। সো that is why এটার নাম হচ্ছে মধ্য স্বর, সরি অন্তঃস্বরাগম। এরপর দেখেন মার থেকে মারি, মার থেকে মারি, তাহলে খেয়াল করেন মার এখান থেকে হয়ে গেছে মারি, তাহলে চার থেকে চারি, মার থেকে মারি, এগুলো কিসের উদাহরণ? এগুলো হচ্ছে অন্তঃস্বরাগমের উদাহরণ। আমার জিনিসটা কি ক্লিয়ার বুঝাতে পেরেছি? অন্তঃস্বরাগমের উদাহরণ আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখেন মারকে ভাঙলে ম যোগ আ যোগ র মার, আর মারিকে ভাঙলে ম যোগ আ যোগ র যোগ ই মারি, অন্তঃস্বরাগম। তাহলে এখন প্রশ্ন হচ্ছে স্যার তাহলে যে পোক্ত, এই এইটার থেকে এইটা অনেকে বোঝে না, পোক্ত এখান থেকে মানে প্রথমটা হচ্ছে পোকত আর পরেরটা হচ্ছে পোক্ত। অ্যাকচুয়ালি জিনিসটা বোঝে না অনেকে যে স্যার এটা কেমনে হইল। তো দেখেন এইটা বুঝতে হলে আপনাকে আগে মানে প্রথম যে শব্দটা আছে পো ক এবং ত, এই শব্দটার উচ্চারণটা বুঝতে হবে। এটার উচ্চারণটা অ্যাকচুয়ালি পোক্ত না, এটার উচ্চারণটা হচ্ছে পোক্ত, মানে তয়ের উচ্চারণটার পরে অ নাই, এটার উচ্চারণটা হচ্ছে পোক্ত, পোক্ত। এবং শব্দটা ফার্সি শব্দ, শব্দটা আসছে পুখতাহ থেকে, শব্দটা আসছে কোথা থেকে? পুখতাহ, এখান থেকে আসছে। তো শব্দটার উচ্চারণ হচ্ছে পোক্ত, প যোগ ও যোগ ক যোগ ত।
এবং যখন আমি বলবো পোক্ত, তাহলে কি হচ্ছে দেখেন, পোক্ত লাস্টে একটা অ আসতেছে, that is why এটার নাম হচ্ছে অন্তঃস্বরাগম। উচ্চারণের সুবিধার্থে শব্দের শেষে নতুন করে স্বর আসছে, নাম হচ্ছে অন্তঃস্বরাগম। আমাকে বলেন জিনিসটা কি ক্লিয়ার হয়েছেন? স্বরাগম কি ক্লিয়ার? স্বরাগম কি ক্লিয়ার? আমাকে একটু জানান, স্বরাগম কি পুরোপুরি ক্লিয়ার? আমরা এতক্ষণ যাবত খালি স্বরাগমই পড়ছি, জাস্ট এতক্ষণ পড়ছি স্বরাগম। এবার বলেন জাস্ট যে স্বরাগম ক্লিয়ার হয়েছে কিনা।